নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মানকচুর একটা রেসিপি শেয়ার করব। কচু আমরা সাধারণত বাটা খেয়ে থাকি, তবে আজ আমি বাটা করব না। আজ আমি এই কচু দিয়ে একটা তরকারি রান্না করব। ভাতের সাথে এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এই তরকারি আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন এক টুকরো মানকচু নিয়েছি, বাকি কচুটা বাটা খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম আজ আর বাটা খাবো না, একটু অন্যরকমভাবে রান্না করব। এবার এই কচুটা কেটে ধুয়ে নেব। এদিকে দেখুন একটা বাটির মধ্যে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ির মাথাগুলো বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ মাছের গায়ে মাখিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দেব। এদিকে দেখুন কচুও আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। কচু কেটে ধুয়ে স্ট্রেনারের ওপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। একটা বাটিতে বেশ কিছু জল গরম হতে বসিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব লবণ, একটু নেড়ে দেব লবণ দিয়ে। দিয়ে দিচ্ছি কেটে রাখা মানকচু। কচুটা একটু ভাপিয়ে নেব, তবে এটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে না ভাপিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন মিনিট তিনেক সময় নিয়ে কচুটা ভাপিয়ে নিয়েছি। কচুটা সেদ্ধ হয়েছে কিন্তু কচু গলে যায়নি। এবার জল ঝরিয়ে নেব কচুটা। একটা মিক্সির জার নিয়েছি, মশলা রেডি করব তার জন্য। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম আদা কুচি আর একটা টমেটোর অর্ধেক দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলু কিন্তু আমি ভাপিয়ে নিয়ে নিই, আলুটা এমনি নর্মাল ভেজে নিচ্ছি। বেশ লাল করে দেখুন আলুগুলো ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। একই রকমভাবে নেড়ে চেড়ে কচুগুলোকেও ভেজে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে কচুগুলোও কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই কচুগুলোকেও একটা পাত্রে তুলে নেব।
কচু তুলে নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি। চিংড়িটাও একটু ভেজে নিচ্ছি। তবে চিংড়ি ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব অল্প সময় চিংড়ি ভাজা হয়ে যায়। দেখুন চিংড়ি ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়িগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে খুবই সামান্য তেল আছে, তাই এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা দেখুন নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। দেখুন গুঁড়ো মশলাটা কষিয়ে নিয়েছি বেশ ভালো মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলা। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। মিক্সির জারটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি সামান্য একটু চিনি। লবণ আর চিনি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। মশলা থেকে দেখুন তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এক থেকে দেড় মিনিট আলুটা কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ আলু দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা কচু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিংড়ি। আবারও এক থেকে দেড় মিনিট সব কিছু কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ সব কিছু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। কচু সেদ্ধ করাই আছে, আলু সেদ্ধ হবে সেটা বুঝে এখানে জলটা ব্যবহার করতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে এবার একটু দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে আর লবণ আর মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে।
দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো। একটু ঝোল থাকতেই তরকারিটা গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। আলু এবং কচু দুই কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, সেই জন্য একটু ঝোল থাকতেই তরকারিটা গ্যাস থেকে নামিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে মানকচু আলুর তরকারি। ভাতের সাথে এই তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, বানানোও ভীষণ সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। আমার আজকের এই কচু চিংড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।